আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরব আমাদের বাংলাদেশি যে প্রবাসী ভাই আছে তার মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী হচ্ছে সৌদি আরবে। এই সৌদি আরব এখন বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য মনে করেন একটা দুঃস্বপ্ন, একটা গলার কাটা হয়ে দাঁড়াইছে। তো যারা সৌদি যেতে চান, বর্তমানে আবার যাওয়ার প্ল্যান করতেছেন, তাদের জন্য কিছু সতর্কতামূলক আসলে মানে কথা বলতে চাই যে আপনি যেই ভিসায় যান না কেন, আপনার যে ফ্রি ভিসা হোক বা আপনার অন্যান্য কাজের ভিসা হোক, যে ভিসাই হোক, বর্তমানে সৌদির অবস্থা কিন্তু ভালো না। বিশেষ করে বাঙালিদের সাথে অনেক ধরনের প্রতারণা হচ্ছে, বাঙালিদের সাথে অনেক ধরনের ঝামেলা হচ্ছে, আপনাদের বিনা কারণে আপনাদের পারমিট ক্যান্সেল করে দিয়ে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের নানান বিধি ঝামেলায় মানুষ পড়ছে। সো এই ব্যাপারগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন। আপনি ফ্রি ভিসা যাবেন, আপনার ভিসা রিনিউ করবে না, কাজ করবেন আপনাকে পয়সা দিবে না। এই ধরনের সমস্যাগুলো ইদানিং অনেক বেশি হচ্ছে। আর অনেক দেশের মানুষ হচ্ছে বাংলাদেশের সাথে এখন মনে করেন যে আপনার শত্রুতামি করতেছে, শত্রুতামি করে মনে করেন যে আপনাদের তাদের ট্র্যাপে ফালাইয়া, ঝামেলা ফালাইয়া, নানান বিধি সমস্যা ফালাইয়া বাংলাদেশিদের নাম খারাপ করতেছে, চাকরি নষ্ট করতেছে, বাংলাদেশের ফেরত পাঠানোর চেষ্টা করতেছে। এই ব্যাপারগুলো সৌদিতে বর্তমানে অনেক বেশি হচ্ছে। সো যারা রিসেন্ট চিন্তা করতেছেন যে সৌদি যাব, ওখানে কাজ হয়েছে, জব হয়ে গেছে, পরিচিত লোক আছে, কিন্তু আপনার মালিক কি আসলে ভালো হবে কিনা, আপনার সাথে প্রতারণা করবে কিনা, এই ব্যাপারটা জানেন না। সবকিছু মিলিয়ে ভালো করে দেখে শুনে বুঝে আপনার পরিচিত যে নিচ্ছে সে আপনাকে কতটুকু সাপোর্ট দিতে পারবে, এই সবগুলো ব্যাপার বুঝে বর্তমানে সৌদি যাওয়া উচিত আমি মনে করি। কারণ সৌদির অবস্থা আগে থেকে অনেক অনেক খারাপ হয়ে গেছে। বাঙালি আমরা এত বেশি চলে গেছি যে আমরা বাঙালিরই বাঙালিদের ক্ষতি করতেছি, একজন আরেকজনের বাস দিতেছি ভাই। এই জিনিসগুলো আসলে একটু ভালো করে বোঝা উচিত। আপনি যাওয়ার আগে লক্ষ লক্ষ টাকা, 4 লাখ, 5 লাখ, 6 লাখ এরকম টাকা নিচ্ছে, এরকম টাকা খরচ করে আপনি যাবেন সৌদি থেকে। ভালো ভালো আর অনেক দেশ আছে যাওয়ার মতো এবং অল্প খরচে ভালো ভালো টাকাও ইনকাম করা যায়। আপনি যদি একটু বুঝ বুদ্ধি খাটান, একটু যদি রিসার্চ করেন, একটু জানার চেষ্টা করেন অন্য দেশগুলো নিয়ে, আমি মনে করি সৌদি থেকে আপনি ভালো অন্য কোনো দেশে যেতে পারবেন এবং এর থেকে আরো ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। অনেকেই সৌদি যেতে চায়, সৌদি যাওয়ার জন্য চেষ্টা করতেছে, তাদের হয়তো উপকার হতে পারে, তাদের জীবনটা চেঞ্জ হতে পারে একটা শেয়ারের কারণে। সো শেয়ার করে দেন ভিডিও আপনার বন্ধুদের সাথে, কমেন্ট করে আমাদের জানান কোন দেশ সম্পর্কে জানতে চান, আপনাদের যদি কোনো তথ্য দরকার হয়। আর দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আজকে আর বেশি লম্বা করবো না ভাই, কথা বললে সৌদি নিয়ে অনেক লম্বা কথা বলা যাবে, সো আর বেশি লম্বা করবো না। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ, অন্য কোনো তথ্য নিয়ে আপনাদের উপকার করার জন্য বা আপনাদের কমেন্ট অনুযায়ী যদি কোনো দেশ আমাদের পরে যে দেশের তথ্য দেওয়া হয়নি সেই অনুযায়ী আমরা অন্য কোনো ভিডিও বানাবো। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।